আসসালামু আলাইকুম ভাই, এই হচ্ছে একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চারোপাশ দিয়ে মুকুল বের হয়েছে একবারে গোড়া থেকে মাশাআল্লাহ। এই যে বস্তার মধ্যে সেট আপ করা আছে, ঠিক আছে। এই যে এখানেও মুকুল আছে মাশাআল্লাহ, এই যে এখানেও বের হচ্ছে, এই যে এখানে আছে, এই যে উপরেও আছে, আরো উপরেও আছে, এই যে চিকন ডালার মধ্যেও মুকুল আছে, এই যে, ঠিক আছে, আরো উপরেও আছে। একবারে গোড়া থেকে আগা পর্যন্ত মুকুল আছে ভরপুর মাশাআল্লাহ। গাছও খুবই চমৎকার জাপালু সাইজের, ঠিক আছে। যে এটা একটা গাছ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন কত চমৎকার মুকুল বের হয়েছে চারো সাইড দিয়া, একবারে হাফ বস্তার মধ্যে সেট আপ করা আছে এটা। এই দেখতে পাচ্ছেন, এই যে গোড়ার মধ্যে মুকুল, গোড়া থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও মুকুল আছে, এই যে এবার সাইড দিয়া চিকন ডাল, তারপরও এই যে দেখতে পাচ্ছেন মুকুল আছে, এই যে উপরও একবারে ভরপুর মুকুল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একবার উপর পর্যন্ত মুকুল আছে, গোড়া থেকে আগা পর্যন্ত। তো দুইটা গাছের ভিডিও দিলাম, তা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। খুবই চমৎকার গাছ এগুলা, চমৎকার সাইজের, যা ঝোপালো এবং লম্বা সাইজের মুকুল সহকারে এই সিজনে ফল খেতে পারবেন ইনশাল্লাহ।